Ajmer দরগাহ বিস্ফোরণের ঘটনা আমাদের মনে দাগ কেটে গেছে। দুই শূন্য শূন্য সাত সালের এক এক অক্টোবর রমজানের পবিত্র মাসে যখন মুসল্লিরা নামাজ শেষে প্রাঙ্গণে জড়ো হয়েছিল, তখন হঠাৎ ঘটে যায় এক ভয়াবহ বিস্ফোরণ। একটি টিফিন ক্যারিয়ারে রাখা বোমা মুহূর্তেই তিনজনের প্রাণ কেড়ে নেয় এবং আহত হয় এক সাত জন। এই ঘটনার পর তদন্ত শুরু হয় এবং বিশেষ জজ দিনাশ গুপ্ত।
আজ দুই সাত মার্চ দুই শূন্য এক সাত একটি গুরুত্বপূর্ণ দিন। জাতীয় তদন্ত সংস্থার বিশেষ আদালত আজমীর দরগাহ বিস্ফোরণের জন্য দোষী সাব্যস্ত দুই ব্যক্তিকে প্রাণদণ্ড প্রদান করেছে। ভবেশ প্যাটেল এবং দেবেন্দ্র গুপ্ত, যারা অতীতে স্বায়ত্তশাসিত সংঘের সদস্য ছিলেন, তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল অবৈধ আইন প্রতিরোধ আইন, বিস্ফোরক আইন এবং ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায়। এই মামলায় তিনজন অপরাধী ইতিমধ্যে মারা গেছে, কিন্তু বিচার আজও চলমান। এই রায় আমাদের মনে করিয়ে দেয় যে অপরাধের শাস্তি কখনোই এড়ানো যায় না। সমাজের নিরাপত্তা ও ন্যায় প্রতিষ্ঠার জন্য এ ধরনের কঠোর পদক্ষেপ অপরিহার্য। আজকের রায় একটি বার্তা যে অপরাধীরা শেষ পর্যন্ত তাদের কার্যকলাপের জন্য দায়ী হবে।
দুই সাত মার্চ দুই শূন্য এক সাত তারিখে জাতীয় তদন্ত সংস্থা এনআইএ বিশেষ আদালত দুই শূন্য শূন্য সাত সালের আজমীর দরগাহ বিস্ফোরণের জন্য দোষী সাব্যস্ত দুই ব্যক্তিকে প্রাণদণ্ড প্রদান করে, যার মধ্যে তিনজন পূর্বেই মারা যায়। যারা দোষী সাব্যস্ত, ভবেশ প্যাটেল এবং দেবেন্দ্র গুপ্ত, অতীতে স্বায়ত্তশাসিত সংঘের আনুগত্য ছিলেন। উভয়ই অবৈধ আইন প্রতিরোধ আইন, বিস্ফোরক আইন এবং ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন বিভাগের অধীনে দোষী সাব্যস্ত হন।